আঠারোশো উনআশি সালের তেরোই ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন সরোজিনী নাইডু। তিনি ইন্ডিয়ান নাইটিঙ্গেল নামে পরিচিত। তিনি মাত্র বারো বছর বয়সে তিনি লিখেছিলেন The Lady of the Lake, প্রায় তেরোশো লাইনের কবিতা ইংরেজি। তিনি উনিশশো পনেরো খ্রিস্টাব্দে গান্ধীজির অনুগামী হয়েছিলেন এবং উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলনের সঙ্গে গান্ধীর সাথে যুক্ত হয়েছিলেন। উনিশশো তিরিশ সালে আইন অমান্য আন্দোলনে তিনি গান্ধীজির সাথে জেলেও গিয়েছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময়তেও তিনি জেলে গিয়েছিলেন এবং উনিশশো সাতচল্লিশ সালে তিনি হয়েছিলেন উত্তরপ্রদেশের প্রথম মহিলা গভর্নর বা রাজ্যপাল। তিনি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম মহিলা প্রেসিডেন্ট হয়েছিলেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে কংগ্রেসের হয়ে তিনি দ্বিতীয় গোল বৈঠকে গান্ধীর সঙ্গে যোগ দিয়েছিলেন।